Our channel does not promote any violent, harmful or illegal activities. দু হাজার বাইশ সালের তেরোই মার্চ পানিহাটি পুরসভার কাউন্সিলর অনুপম দত্ত খুনের মামলায় আজ ব্যারাকপুর আদালতে হাজির হয় তিন অভিযুক্ত অমিত পণ্ডিত, সঞ্জীব পণ্ডিত এবং জিয়ারুল মণ্ডল। সঞ্জীব পণ্ডিত জামিনে এতদিন বাইরে থাকলেও আজ আদালতে আসতেই তাকে গ্রেপ্তার করা হয়। বিচারক তাদের দোষী সাব্যস্ত করে আগামী সতেরো তারিখ শাস্তির রায় ঘোষণা করা হবে বলে জানান। এই রায় নিয়ে কি জানালেন মৃত অনুপম দত্তের স্ত্রী এবং আইনজীবী, শুনুন।
দীর্ঘদিনের এই লড়াই আজকে বাস্তবতা পেলে, তুমি শান্তি পেলে, কি চেয়ে কি হয়েছে?
দেখো, শান্তি তো পেলাম না, কারণ কোনো স্ত্রীর ক্ষেত্রে এটা শান্তির না, কোনো মায়ের ক্ষেত্রে শান্তির না। হ্যাঁ, সাজাটা ঘোষণা হয়েছে, মহামান্য আদালতকে ধন্যবাদ জানাবো যে এতদিন পরে যাই সাজাটা ঘোষণা হয়েছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এবং আজ আজ বাইশ সালের যেদিন থেকে আজকে আমার উকিল সত্যব্রত দাস যেইভাবে এই কেসের প্রতি মানে নিজে প্রত্যেকটা মুহূর্ত সাথ দিয়েছে এই কেসটাকে, ঠিক আছে, তার জন্য আমি সবার আগে ওনাকে ধন্যবাদ দেবো, কারণ উনি পুরো কেসটাকে পুরো যেইভাবে দেখেছেন, অন্য কেউ হলে এইভাবে দেখতেন না হয়তো, ঠিক আছে। আর ধন্যবাদ অবশ্যই দেবো পার্থ ভৌমিক মহাশয়কে, যিনি প্রত্যেক টিল ডেট যে কোনো সময় আমার বাচ্চাদের এবং আমার খবর নেয়, এবং জানা ফিরহাদ হাকিম মহাশয়কে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে।
কিন্তু আসামিরা যে বলছিল একটা রাজনৈতিকভাবে চক্রান্ত করা হয়েছে, আমাদের ফাঁসানো হয়েছে।
দেখুন, আমি তো প্রথম থেকেই বলছি, যদি ও বলে থাকে তাহলে হয় ওকে নাম বলতে হবে, আর নইলে ও জানে যে ও কাদের চক্রান্তের শিকার হয়েছে এবং লক্ষ লক্ষ টাকা ওর পেছনে কারা বেয়ার করলো কোর্টে বসে, সেগুলো ওই বলতে পারবে, এগুলো পুরোটা এই তথ্য ওর কাছেই আছে শুধুমাত্র। হ্যাঁ, অবশ্যই লক্ষ লক্ষ টাকা বলাটা ভুল, কোটি কোটি টাকা বেয়ার হয়েছে ওর পেছনে, তা কারা করেছে, কিভাবে করেছে, এগুলো সবই ওর কাছে তথ্য আছে এগুলো।
আপনারও কি মনে হয় পেছনে অনেক টাকা খরচা করেছে কেউ?
হ্যাঁ, দেখুন, কোর্টে বসে লয়ার যখন ও ধরছে, তো সেই রকম উঁচু লেভেলের লয়ার, তখন তো অবশ্যই এটা বুঝতে হবে যে পেছনে কেউ অবশ্যই আছে।
পেছনে কেউ আছে?
এবার ওই সেটা বলতে পারবো কার শিকার হয়েছে, কিভাবে হয়েছে।
হ্যাঁ, আজকে কি হলো?
আপনারা জানেন, গত ইংরেজির তেরো তিন দু হাজার বাইশে সন্ধ্যা সাড়ে সাতটার সময় আগরপাড়া নর্থ স্টেশন রোডে সবিতা অটোর সামনে পানিহাটি ওয়ার্ডের আট নম্বর কাউন্সিলর অনুপম দত্ত অ্যালিয়াস ধলু, সে খুন হয়। ও ভেটারনারি শপ থেকে ওর বাচ্চা খাওয়ার ওই কুকুরটার ওষুধ কিনে বের করছিল, সেই সময় অনুপমকে গুলি করে পেছন থেকে গুলি করে খুন করে অমিত পণ্ডিত। আর অমিত পণ্ডিতকে এই কাজে ব্যবহার করেছিল তার মাসতাতো ভাইয়ের মাসির ছেলে বাপি পণ্ডিত। এরা চক্রান্ত করে অনুপমকে খুন করে। তার কারণ একটাই ছিল, অনুপমের এই গ্রোয়িং ক্রেজ এবং মানুষের জন্য কাজ করাটা, সেটাতে ওরা পিছিয়ে পড়ছিল। আপনারা জানেন, এই খুনের ঘটনার আগে সঞ্জীব পণ্ডিত দল বদল করে বিজেপিতে জয়েন করেছিল, অনুপমকে সরাবার একটা চেষ্টা করেছিল, সেই জন্য এই খুন।
অমিত পণ্ডিত খুনটা বাপি পণ্ডিতের কথায় করার আগে অমিত বাপি পণ্ডিতের কথা অনুযায়ী জিয়াউল মণ্ডল হরিণঘাটার তার সঙ্গে কন্ট্যাক্ট করে, সুপারি দেয়, চার লক্ষ টাকা দেয়। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজ যেহেতু জিয়াউল করতে পারেনি, তাই অমিত তখন তার কাছে টাকাটা ফেরত চায়। জিয়াউল সেই টাকাটা দিতে পারেনি বলে অমিত পণ্ডিত ওকে বাড়ির সামনে এলাকায় ডেকে ওকে গুলি করে। সেই গুলিতে কোনো ক্রমে জিয়াউল বেঁচে যায়। জিয়াউলের স্ত্রী অমিত পণ্ডিতকে গুলি করে ওর স্বামীকে মারবার জন্য একটা মামলা করে হরিণঘাটা থানায়। সেই মামলা কল্যাণী ফার্স্ট ট্র্যাক ফার্স্ট কোর্টেতে পেন্ডিং আছে। আর মনোজ যাদব কামারহাটির, তিনি পরিষ্কার বলেছিল যে এই অনুপম খুন হওয়ার আগে সঞ্জীব পণ্ডিত মানে বাপি এই জিয়াউলকে নিয়ে ওর কাছে গেছিল, ওকে কন্ট্যাক্ট করে ওকে সুপারিটা দেওয়ার জন্য। ও রিফিউজ করে। কোর্ট এই মামলায় আমরা চব্বিশটা সাক্ষী করেছি। আমি সেই সমস্ত সাক্ষীদের কাছে কৃতজ্ঞ যারা এখনো প্রমাণ করেছে যে মানুষ চাইলে পরে অনেক কিছু প্রতিবাদ করতে পারে এবং সে প্রতিবাদ একটা পরিবর্তন আনতে পারে। মাননীয় বিচারক Ayan Banerjee, third additional district জাজ, এই মামলার বিচার করে আজকে তিনজন আসামিকে এই খুনের জন্য দোষী সাব্যস্ত করেছে। অমিত পণ্ডিতকে ডাইরেক্ট তিনশো দুই ধারায় অভিযোগ করেছে খুন, তার সঙ্গে section twenty five twenty seven arms act, যেখানে অবৈধভাবে অস্ত্র রাখা এবং সেটা ব্যবহার করা এবং সেই গুলি দিয়ে কাউকে খুন করা। আপনারা জানেন অমিত অনুপমের বডি থেকে একটা বুলেট পাওয়া গেছে। অমিত পণ্ডিতের কাছ থেকে যে রিভলভারটা সিজ হয়েছে তার সঙ্গে ওই গুলিটা ম্যাচ করে। স্বাভাবিকভাবে section twenty seven of the Indian Arms অ্যাক্টে ওকে দোষী সাব্যস্ত করে, যার সাজাও যাবজ্জীবন। সতেরো তারিখ court on the point of sentence hearing রেখেছে। আমরা সেদিন নিশ্চয়ই হিয়ারিং এ পার্টিসিপেট করব এবং আমাদের সোল ডিমান্ড যে অনুপমের পরিবার, অনুপমের দুটো বাচ্চাকে যারা অনাথ করলো স্বার্থের জন্য, তাদের বেঁচে থাকার অধিকার নেই, ফাঁসি ওদের একমাত্র সাজা হওয়া উচিত। আর সঞ্জীব পণ্ডিত তিনি হাইকোর্ট থেকে একটা বেল পেয়েছিলেন। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে আমরা আপত্তি করাতে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়। সুপ্রিম কোর্ট একটা সুবিধা করে দিয়ে বলেছিলেন যতক্ষণ সাক্ষী না হবে ততক্ষণ কিছু করা যাবে না, ওটা স্টে করে দেন এবং সাক্ষী হয়ে যাওয়ার পরে ওর ওই কনসেশনটা রিল্যাক্স করে। Fortunately he was on bail এবং আজকে কোর্টে অ্যাপিয়ার করেছিলেন। কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং তাকে হাজতে নিয়েছেন। সঞ্জীব পণ্ডিত এবং জিয়াউলের এগেনস্টে section hundred twenty B কনস্পিরেসির ধারায় অভিযুক্ত করেছেন, যার সাজা হবে খুনের মামলাতে, কারণ খুনটা চক্রান্ত করে করেছিলেন। মাদার সেকশন তিনশো দুই সেই ধারাতে অভিযোগ এস্টাবলিশড হয়েছে, সেই জন্য সঞ্জীব পণ্ডিতের এগেনস্টে এবং জিয়াউলের এগেনস্টে three hundred two hundred twenty B এই ধারায় দোষী সাব্যস্ত করেছে। সতেরো তারিখে court on the point of sentence শুনবে, আমরা নিশ্চয়ই বলবো। এই বিচার সাধারণ মানুষের কাছে একটা মেসেজ দেবে, যারা নির্যাতিত অসহায়ভাবে রাস্তায় ঘুরে বেড়ায় তাদের জন্য কোর্ট আছেন, বিচার ব্যবস্থা আছেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এখনো আছে।
করা হলো আজকে সবাই দোষী সাব্যস্ত হলো, কি বলবেন, কি সাজা চাই?
হ্যাঁ, চাই তো আমরা মৃত্যুদণ্ডই চাইছি। এখন দেখা যাক জাজ সাহেব কি আমাদের দেন। সঙ্গে এটাও বলবো যে এই মতো যে ক্রিমিনাল একটা, ও আমাদের, ও প্রথম রাউন্ডে বলেছিল যে প্রথম রাউন্ডে বলেছিল সাধারণত কলের কলের একটা মিস্ত্রি, পরে থ্রি থার্টিনেও বলেছে ও সবজির ব্যবসা করতো, না বাপি পণ্ডিত বলেছে ও সবজির ব্যবসা করতো।
কে? অমিত পণ্ডিত।
আমার প্রশ্নটা হচ্ছে একটা এখানেই সাধারণ একটা কলের মিস্ত্রি, সাধারণ একটা কলের মিস্ত্রি এত বছর এতদিন ধরে সুপ্রিম কোর্টে কিভাবে সাপোর্ট পেয়ে গেল?
কে সাপোর্ট দিল?
তার ফিনান্সটা কোথা থেকে আসলো?
কে সাপোর্ট দিল?
হাইকোর্টে শেখর বোস মতো যে উকিল, মোটামুটি তার সমগোত্র আরো কিছু উকিল যারা ওকে দীর্ঘ কুড়ি থেকে পঁচিশটা ডেট মানে ওকে সাপোর্ট দিয়ে গেছে। ইভেন এখন যে আমাদের যে লোয়ার কোর্টে আমরা দীর্ঘ চার বছর ধরে লড়ে গেছি, নিয়ার অ্যাবাউট ওর যা খরচা হতে পারে অ্যাপ্রক্স দু কোটি চলে গেছে। ও একটা কলের মিস্ত্রি যদি হয়ে থাকে তাহলে ওর পিছনে টাকাটা কে ঢেলেছে?
কে টাকা দিল? আপনি কি মনে করছেন কে টাকা দিয়েছে?
আর সেটা তো কেউ না কেউ আছে, আমি তো
ও একটু আগে বলে গেল যে নেতারা আমাকে ফাঁসিয়েছে,
সেটা তো আমি বলতে পারবো না, তদন্ত তো আমি করিনি।
তাহলে কে টাকা দিল ওকে বিচার লড়ার জন্য, সুপ্রিম কোর্টে বেল করার জন্য?
সেটাই আমার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা খুঁজে বার করুন এই টাকাটা ওর পিছনে কে ঢেলেছে। আর সঙ্গে এটাও বলবো, দলের কাছে আমরা প্রচণ্ডভাবে কৃতজ্ঞ, আমাদের প্রথম থেকে সাপোর্ট করে গেছে, বিশেষ করে যার কথা না বললে একদমই নয়, আমাদের উকিলবাবু যে সত্যব্রত দাস, এবং যে দিদি আমাদের সঙ্গে প্রথম থেকে রয়ে গেছে যে সালিমা বিশ্বাস, যে আমাদের সাথে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একসাথে লড়ে গেছে। অনেক তাকে ভাঙার চেষ্টা হয়েছে কিন্তু সে পারেনি কেউ কাউকে ভাঙতে। এইভাবে আমরা এগিয়ে গেছি। ঠিক আছে, আমরা মৃত্যুদণ্ড চাইছি।
আপনারা কি চাইছেন এই?
আপনার নাম বলুন।